আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ভিলেজ লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এখন হচ্ছে সকালবেলা হয়তো দেখলেন গাছ থেকে লাউ পেরে নিয়ে আসলাম। লাউটা আর কি আমার বড় জাইকে দিয়ে দিব আজকে, একটা ছোট জাইকে দিছি, তো আজকে একটা বড় জাইকে দিব। আর এই তো ইনায়ার আব্বু সকালবেলা আর কি মাছ নিয়ে আসছে, সাথে ডাটা নিয়ে আসছে। এই তো গ্রামের বাজার, টাটকা টাটকা শাক সবজি, গাছ থেকে লাউ পেরে নিলাম আর সুন্দর টাটকা ডাটা নিয়ে আসছে, সাথে মাছও নিয়ে আসছে। আর এই তো দেখেন সকালের চা বানাই নিছি, সাথে একটা পেয়ারা কেটে নিব আর হচ্ছে আপেল কেটে নিব। আর চাটাও বসাই দিচ্ছি, চা হয়েছে। তো এনারা যেহেতু সকালবেলা বাড়িতে থাকে, তো এখনই ভাবলাম যে কেটে দেই, দুপুরে বাড়িতে আসে না, তো আসলে তো একা একা খাইতেও মন চায় না, তাই আর কি তো সকালবেলায় কেটে নিলাম চার সাথে আর কি খাওয়ার জন্য। আর এই তো এখানে আমি মাছগুলো ধুয়ে রেখে দিলাম, আর যেটুকু আর কি এখন রানবো ওটি আমি মশলা দিয়ে মাখাই নিছি। আর এই তো সরষে ভিজিয়ে রাখছিলাম, সরষেগুলো বাইটে নিছি, সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ আমি পাটায় বাইটে নিছি। তো পাটায় বাইটে আর কি রান্না করলে মশলা দিয়ে খাইতে ভালো লাগে সবজি। তো পাটায় বাটায় তো মশলা দিয়ে আর কি সরষের ঝোল বানাবো মাছের। তো এখন এই তো পেঁয়াজ আর হয়েছে কাঁচামরিচ বাটা একসাথে আমি দিয়ে দিলাম, সাথে দারচিনি দুই টুকরা আর হয়েছে এলাচি দিয়ে দিছিলাম। লাল লাল করে ভাইজ দিয়ে তারপরে সরষেগুলো কষায় তো রান্না। যারা যারা এই পর্যন্ত ভিডিওটির সাথে আছেন, আবারও আপনাদেরকে মনে করে দিছি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আসলে তে ভিডিও এখন আর মাঝে মাঝে মনে হয় যে আর ভিডিও করবোই না, ভালো লাগে না, কারণ হচ্ছে ভিউজ অনেকই কম আসে আর সাবস্ক্রাইবও বাড়ে না তেমন একটা, যার জন্য আর কি ভিডিও বানাইতে মন চায় না যে আমার ভিডিওর কোয়ালিটি আসলে তে ভালো হয় না বা আমার ভিডিও ভালো লাগে না আমার আপু ভাইয়াদের কাছে আর কি, যার জন্য বানাইতে মনে চায় না। এক বছর হয়ে গেল, তো এখন পর্যন্ত কোনো আর কি ভিউসও বাড়তেছে না, তারপরে সাবস্ক্রাইবও তেমন বাড়ে না বেশি একটা, তার জন্য আর কি ভালো লাগে না। তো আরও আবার ভাবি যে ধৈর্য লাগে, ধৈর্য ধরতে হবে যে কোনো দিন হয়তো সফল হব। তো আবার মাঝে মাঝে কিন্তু ধৈর্য হারিয়ে ফেলি, কারণ হচ্ছে একটা ভিডিও করতে কিন্তু অনেকটাই কষ্ট লাগে। যারা আমরা ভিডিও বানাই তারা কিন্তু জানেনই একটা ভিডিও বানাইতে কতটা সময় লাগে, আর সংসারের কাজ, বাচ্চা সামলানো সব কিছু মিলে কিন্তু তারপরেও সংসারটা ঠিক রেখে কিন্তু ভিডিও বানাতে হয়, তো অনেকটা কষ্টই হয়। তো অনেকেই দেখি যে কমেন্ট করে আর কি মনে হয় বাইরে জায়গা না কমেন্টটা করে চলে যায়, যার জন্য আর কি ভিউজ আসে না। তো আপুরা চেষ্টা করবেন পুরো ভিডিওটি দেখার, কারণ হচ্ছে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। ঠোঁটে কি নিচাও, এনে কি নিচাও?
হ্যাঁ, লিপস্টিক।
ও করে লিপস্টিক নিয়ে আসে,
আমি নানু বাজান
নানু বাড়ি যাবে কার হাতে?
আমি
বোমার হাতে বোমা নিয়ে যাবো কইছে। হর হর হর, ঝাড়ু দে ঝাড়ু দে, পুরান বাড়িতে যাম, পুরান বাড়িতে যাবে। দাদা তো কেদা পাড়াই গেছে। আরে তো আরও একটা লাউ ধরছে আমাদের গাছে, এই তো আর একটা লাউ, তো এটা আর কি পরে খেয়ে নেব আমরা। ওই লাউ গাছ আর কি মরে যাব মনে হয়, আর লাউ ধরবো না। আর হয়েছে এই তো আমি আবারও বিচি বুনছি, গাছ হয়েছে ছোট ছোট। তো এখন হয়েছে এই তো বিকেলবেলা আর কি পুরান বাড়িতে আসছিলাম। দেখেন রাস্তাটা আর কি বিকেলবেলা দেখতে অনেক সুন্দর লাগে। তো ভিডিও করতে পারি নাই, কারণ হয়েছে অনেক গাড়ি ঘোড়া যায় যার জন্যে। তো বিকেলবেলা আর কি আমাদের পুরান বাড়িতে থেকে গাখীর নিয়ে আসছি। পুরান বাড়িতে অনেকটা সময় দেরি করে আসছি, সন্ধ্যাবেলা একদম বাড়িতে আসছি। তো এসে তো তিন মা মেয়ে মিলে চা খেয়ে নিতেছি। চা খেয়ে আর কি রান্না করে নিব। ছোট ছোট যে ডাটা দেখতে পারলেন সকালবেলা নিয়ে আসছিল, তো ডাটাগুলো আমি পুরান বাড়িতে আবারও নিয়ে গেছিলাম। তো আমার বাঁচতে বললো যে নিয়ে আসেন গা, কাইটা দিব। বলছি যে ছোটো ছোটো ডাটা আনছে, অনেকটা সময় লাগবো কাটতে। তো জায়গা বাড়িতে বললো যে নিয়ে আসেন গা, এখানে বসে আর কি কাইটা দিয়ে আর গল্প করি সবাই মিলে। তো পুরান বাড়িতে নিয়ে আর কি আমি কাইটা নিয়ে আসছিলাম।